গুড মর্নিং আমার প্রিয় পরিবারের সদস্যরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আমি সোমা, তোমরা দেখছো সোমা পল্লব লাইফস্টাইল। কোচবিহার জেলার এই ছোট্ট একটা গ্রাম, সেখান থেকেই আমি তোমাদের সামনে সবসময় আমার লাইফস্টাইলগুলো তুলে ধরার চেষ্টা করি। তো আজকে আমি অন্যভাবে আমার লাইফস্টাইলটা তুলে ধরেছি, তো আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানাপত্র গুছিয়ে তারপর কিন্তু নিজের কাজে লেগে যাব। আর আজকে আমি খুব তাড়াহুড়োয় আছি, সেই কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। জানো পুরো হাঁপিয়ে যাচ্ছি, এতটাই তাড়াহুড়ো। আজকে যেতে হবে আমার এক জায়গায়, কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে তোমাদের। তো এদিকে নিজের বিছানাপত্রগুলো গুছিয়ে ঝটপট করে ঘর থেকে বেরিয়ে আসবো, কারণ আমার এখন রান্না বসাতে হবে। সেরকম বেলা কিন্তু প্রায় অনেকটাই হয়ে এসেছে। সব সময় দেখছি বাইরে যখন বেরোচ্ছি তখনই বৃষ্টি বৃষ্টি, আর বৃষ্টি ভালো লাগছে না। আমাদের এদিকে বন্যা চলে এসেছে, কারণ আমাদের বাড়ির পেছন দিক সামনের দিক পুরো জলে জলাকার হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে আটটা কি নটা ওরকম বাজে। আমি এখনও ঘড়ি দেখিনি। আজকে খুব তাড়াহুড়োয় আছি। ঘুম থেকে উঠেই কোনো রকমে ব্রাশ টাশ করে বিছানাপত্র বোনকে রান্নাঘরে বসিয়ে দিয়ে বিছানাপত্রগুলো গুছিয়ে এসেছি। ওকে রান্নাঘরে বসিয়েছি কারণ আমি ঘুম থেকে উঠে এসে আগে ভাত বসিয়েছি। তার একটাই কারণ, আজকে যাব আমি ডক্টরের কাছে। আজকে এটা আমার তিন নাম্বার চেক আপ। তো আজকে আমি ডক্টরের কাছে যাবো। আর আমার আজকে অনেকগুলো রিপোর্ট করতে হবে নাকি, এর আগের মাসে যখন গিয়েছিলাম তখন বলে দিয়েছিল যে অনেকগুলো রিপোর্ট করতে হবে। তো আজকে আমাকে আলট্রাসোনোগ্রাফি দেবে। আজকে তো করা যাবে না, কারণ আজকে আমি ডাক্তার দেখাতে দেখাতে আমার মানে সারা দিন চলে যায়, ডাক্তার এনে এত ভিড় হয়। তারপর রক্তের রিপোর্ট করতে হবে, তারপর হিমোগ্লোবিন পরীক্ষা করতে হবে, অনেক রকম পরীক্ষা আছে ওখানে বাকি। তো ওগুলো করতে করতে আমার সারা দিন চলে যাবে। তো আজকে তো ইচ্ছে আছে যে মনে হয় দুটো পরীক্ষা করে আসবো সেখান থেকে, আর আলট্রাসোনোগ্রাফিটা দুদিন পর করবো। আর আমি নিয়ে যাচ্ছি আজকে মাকে। মাকে নিয়ে গেলে বাড়ি থেকে সব থেকে ঝামেলা হয় একটাই, সেটা হচ্ছে বাড়ির রান্না বান্না। মা তো অনেক কাজ করে বাড়ির, রান্নাটা করে গেলে সেরকম অসুবিধা নেই। আর ভাইকেও বলছি যে আজকে কম্পিউটার কলেজ কোনো কিছুতে যেতে হবে না, তুই বাড়িতে থাকবি। আর বাবা একটু পর চলে যাবে কারেন্টের বিল জমা দিতে। আমাদের এবার অনেকগুলো টাকা বিল এসেছে, দু মাস থেকে দেওয়া হয় না, তো অনেকগুলো টাকা বিল চলে এসেছে। তো সেই কারণে কিন্তু বাবা যাবে বিল দিতে। আমাদের এখান থেকে, আমার বাড়ি থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে, সেখানে দাদার সঙ্গে যাবে। তো বাবাও থাকবে না বাড়িতে, আর বাবা বেশিক্ষণ সেখানে থাকবে না, কিছুক্ষণ পরে চলে আসবে। আর আমাদের তো সেখানে সারাদিন লাগবে। তো ভাবলাম যে রান্নাটা করে যাই। রান্না করবো আজকে সোয়াবিনের তরকারি, আর করবো শুকনো মাছের চাটনি, আর কিচ্ছু করবো না। এই দুটো করেই ঝটপট করে বেরোবো। সেদিকে আমি ডাক্তারের কাছে নাম লিখে ফেলেছি, কারণ ডাক্তারের ওখানে কিন্তু আমার একটা ফ্রেন্ড থাকে, আমার কলেজ লাইফের ফ্রেন্ড। তো ওকে বলে আমি নামটা লিখে নিয়েছি। আর আমাকে বলেছে যে <clears throat> দশটা সাড়ে দশটা যদি বাড়ি থেকে বেরোই সেখানে গিয়ে তারপর আমি তাড়াতাড়ি ডক্টর দেখাতে পারবো। তো আমি ভাবছি যে সেই টাইমে বেরোলে আমার রান্নাটাও হয়ে যাবে, বাড়ির কাজগুলোও করে যেতে পারবো যতটুকু পারি। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন আমি আর বেশি কথাই বলতে পারছি না, ঝটপট করে রান্নাটা শেষ করবো, রান্নাটা শেষ করে রেডি হয়ে বেরিয়ে যাব। আর যাবো আজকে আমাদের এখানে লাইন গাড়িতে। প্রথমে ভেবেছিলাম যে আমি টোটো ভাড়া করে যাই, তো ভাবলাম যে না, কিছুদিন আগে তো ব্যাংকের থেকে এলাম, ব্যাংকে আমি যেতে পেরেছি যখন, এটাও পারবো, কষ্ট হবে না। আর কালকে থেকেই পেটে টান পড়ছে, বুঝতে পারছি না পেটটা কেমন টান টান লাগছে। তো সেই কারণে আমার মানে অসুস্থ একটা মানে কি বলবো একটা জ্বালা হচ্ছে সেরকম। তো আজকে গিয়ে ডাক্তারকে সেটা বলতে হবে যে পেটের মধ্যে কেন একটা টান টান ভাব লাগছে, মানে মনে হচ্ছে কি তলপেটটার মধ্যে না একটা টানছে কিছু একটা, ওরকম লাগছে। বুঝতে পারছি না কেন, কোন কারণে, কিছু জানি না আমি, কারণ এটা তো আমার প্রথম সব কিছুই। তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো ডাক্তারের কাছে আজকে গিয়ে বলবো যে কেন এরকম হচ্ছে, কি সমাচার সব কিছুই। আর এপাশে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু এমনিতেই আমি খুব তাড়াহুড়ো করে ভাতটা বসিয়েছি। তো রাত্রেবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, উনানের মধ্যে জল পড়েছে, সেই কারণে দেখো আমাদের উনানটার অবস্থা। আমাদের এখানে রাত্রে বৃষ্টি হলেই আমাদের উনানে জল পড়ে, তার কারণ আমাদের উনানটা কিন্তু একদমই এই যে ফুটাটা দেখতে পাচ্ছ এটার মাঝখানে, তো এটার জন্য একদম জল পড়ে। আর বোনকে এখানে বসিয়েছি, ওকে বললাম দু একটা রসুন আমাকে ছুলে দে, ও আমাকে রসুনগুলো ছুলে দিলে আমি ঝটপট করে শুকনো মাছের চাটনি করতে পারবো। আর এইদিকে আমি ভিজিয়ে রেখেছি সোয়াবিন, এই দেখো এখানে আমি সোয়াবিন ভিজিয়ে রেখেছি। আর এখানে আমার সোয়াবিনের আলু সেদ্ধ হয়ে গেছে। তো ওইদিকে ভাত হতে হতে কিন্তু আমি এপাশে কিন্তু সোয়াবিনটা রান্না করব গ্যাসে, কারণ আমি এখন উনুনের জন্য যদি অপেক্ষা করি আমার অনেকটা সময় লাগবে। তো আমি ভাবলাম যে এখানেই করে ফেলি, আর ওইদিকে ভাতটা হতে থাক। তো চলো আমি আর রান্না টান্না আজকে কিচ্ছু শেয়ার করবো না, আমি ঝটপট করে রান্না করে চলে যাব। তারপর তো যাওয়ার সময় আর ডাক্তারের কাছে কি হয় না হয় সব তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগবে আশা করি, দেখতে থাকো ভিডিওটা।
রান্না করে যাচ্ছি আজকে সোয়াবিন আর শুকনো মাছের চাটনি। সকাল সকাল ভাতটা করে নিয়েছি আমি উনুনের মধ্যে, মানে ভাতটা কিন্তু উনুনের মধ্যে বসিয়ে এদিকে আমি সোয়াবিন আর শুকনো মাছের চাটনিটা এই কড়াইই করে নিচ্ছি। কড়াইটা কালি হতে পারে, কিন্তু আমি গ্যাসের মধ্যে রান্না করছি এটাই বসিয়ে দিয়েছি, কারণ আমাদের না আর এক্সট্রা কড়াই নেই, যেটা আছে সেটা হচ্ছে নিরামিষ। নিরামিষের মধ্যে তো আর শুকনো মাছ তারপর পেঁয়াজ রসুন দিয়ে সোয়াবিন রান্না করা যাবে না, তাই ভাবছি যে না এটার মধ্যেই রান্না করে নিই। তো এখন যদি আমি কালি তুলতে যাই অনেকটা সময় লাগবে, তাই আমি ঝটপট করে কিন্তু এখানে রান্নাটা বসিয়েছি। তো চলো আমি রান্নাটা শেষ করে আমি একদম রেডি হয়ে তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা আমি রেডি হয়ে পড়েছি, এই যে এই ড্রেসটা পরেছি, মাও রেডি। আর আমরা খেয়ে নিয়েছি। আজকে রান্না করলাম শুকনো মাছ আর সোয়াবিনের ঝোল, এগুলো রান্না হয়েছে। ঝটপট করে খাওয়া দাওয়া করে নিয়েছি, মা আমি দুজনে খেয়েছি, ভাইও খেয়েছে। তো এখন বেরোবো। বাইরে দেখো কি বৃষ্টি পড়ছে, বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, কিন্তু আমাদের বৃষ্টিটার মধ্যে যেতে হবে, কারণ আজকে যদি আমি না যাই আবার কালকে আমার সেন্টারে যেতে হবে, তো অনেক ঝামেলা হয়ে যাবে। তো চলো আমি তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, এখন তাড়াতাড়ি বেরোবো। আর এখন কোনো কথা বলবো না, যাই তারপর কথা বলবো।
যখন কোথাও আমি বেরোবো তখন এরকম সমস্যা হয়, গাড়ির জন্য আমি দাঁড়িয়ে থাকতি, কিন্তু গাড়ি আসতে অনেকটা লেট করে। এটাই হচ্ছে এখনের পরিস্থিতি। তো এখানে কিন্তু আমি দাঁড়িয়েছি আর মা গেছে কাকিদের বাড়ির ভেতরে, কাকির সাথে একটু নাকি দরকার আছে। আর এদিকে দেখো টিপটাপ করে বৃষ্টি পড়ছেই, কিন্তু এই বৃষ্টির দিনের পরিবেশটা ভালো লাগে, কিন্তু বেশি কাদা হয়ে গেলে না ভালো লাগে না। এখন দাঁড়িয়ে আছি, কখন গাড়ি আসবে, এই রাস্তা দিয়ে গাড়ি আসবে, আর আমি সামনে থেকে উঠেই ঝটপট করে ডাক্তার ওখানে চলে যাব। আমার ডাক্তার এখানে নাম লেখানো কমপ্লিট হয়ে গেছে, তো আমাকে যেতে বলেছে প্রায় সাড়ে এগারোটা বারোটার মধ্যে সেখানে পৌঁছতে বলেছে। আর আমি এখানে নাম লেখাই বেশিরভাগই, ওখানে একটা ছেলে আছে আমার খুব পরিচিত, তো তাকে দিয়েই নাম লেখাই বলেছে এই টাইমটাতে গেলে আমার বেশিক্ষণ বসে থাকতে হবে না, তাই কিন্তু এই টাইমটার মধ্যেই আমি বেরিয়ে গেছি বাড়ি থেকে।
নাম লেখাশুন কালকে, হ্যাঁ এমনিতে সকালে গেলেও। আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে এসেছি, এসে দাঁড়িয়ে আছি এই যে আমাদের বাড়ির সামনে যে দোকান আছে ওই দোকানের এখানেই। দোকানটা বন্ধ আছে এখন আপাতত। তো এখানে দাঁড়িয়ে আছি, গাড়ি আসবে, গাড়িতে উঠে চলে যাব। মা গেছে যে বাড়ির ভেতরে, মানে এই দোকান কাকির বাড়ির ভেতরে গেছে, আসলেই গাড়ি আসলেই বেরোবো। কখন যে আসবে কে জানে। এইদিকে বেজে গেছে এগারোটা, রান্না খাওয়া দাওয়া সব কিছু সেরে সেরে আস্তে আস্তে এগারোটা বেজে গেছে। বাড়িতে অনেকগুলো লোক এসেছিলো, মানে পার্টির লোক, তো ওদের সাথেও মা অনেকক্ষণ গল্প করলো, বাবা গল্প করলো, এসব নিয়েই অনেক দেরি হয়ে গেল। ভাবছি যে কখন আসবে গাড়িটা, কখন যাব। ওদিক থেকে আমার ওই বন্ধুটা আবার ফোন করছে, ও আবার দাঁড়িয়ে আছে ডাক্তারের ওখানে। কারণ আমি সত্যি আমি এত ভাগ্যবতী, আমি কি বলবো, এরকম বন্ধু একটা পাওয়াও কিন্তু ভাগ্যের ব্যাপার। ও প্রত্যেকবার আমি যখন ডাক্তারের কাছে যাই আমার নাম লেখে, আর ওখানে ফোন করে করে বলে ডাক্তারের কাছে যে বেশিক্ষণ যেন সময় না নেয়। তো সত্যি অনেক ভাগ্যবতী আমি। তো চলো গাড়ি এখনই আসবে আর আমরা বেরোবো।
বাড়ির সামনে আর গাড়ি পাইনি, গাড়ি এখনও আসতে নাকি দশ মিনিট লেট আছে। তো একটা টোটো পেয়েছি, টোটোর মধ্যেই মা আর আমি উঠে গেছি। সাথে এখানে আরও অনেক কয়জন আছে, চিনি না আমি লোকদের, তাদের বাড়ি আমাদের বাড়ির অনেকটাই দূরে। তো টোটোর মধ্যে দুজন উঠে গেছি। এখন এই টোটো ছেড়ে দিয়েছে, এখান থেকে যাব পুরো চৌপতিতে। চৌপতির থেকে গাড়ি ধরে একদম ডক্টরের কাছে। এখানে ডক্টর দেখাতে গেলে কিন্তু প্রায় পঁচিশ কিলোমিটারের মতো যেতে হয়। তো সত্যি এই জিনিসগুলোর খুবই অসুবিধা হয় যখন পঁচিশ কিলোমিটার রাস্তা পের হয়ে আমার যেতে হয়। তারপর উঠে গেছি অটোতে। আর চারপাশেই দেখো জমিগুলো পুরো জলে জলাকার হয়ে গেছে। এখন কিন্তু অনেকেই পাট কাটবে, রোয়া কাটবে, এসবের সময়। আর এই বৃষ্টির দিনগুলো সত্যি অনেক ভালো লাগে, কিন্তু যখন কাদা হয়ে যায় তখন খুব খারাপ লাগে। এদিকে মা আর আমি দুজনেই কিন্তু গাড়ির সিটে বসে আছি, আর দাদুটা ওকে মেরে মেরে এদিকে দেখছিল।
তো মা আমার সাথে যাচ্ছে, সকালবেলা রান্না বাড়া সব কিছু করে। মার মনটা আজকে খারাপ হয়ে গেছে, তার কারণ ভাই বাড়িতে নেই, মানে ভাইয়ের টিউশন নাকি আজকে যেতেই হবে। তো কি করা যাবে, ভাই বলছে যে আধ ঘন্টার জন্য টিউশন যাবো আর আসবো। আর আমাদের বাড়িতে এরকম অবস্থা জানো, যদি আমি মা বাড়িতে না থাকি আর ভাইও যদি বাড়িতে না থাকে, খুব অবস্থা খারাপ হয়ে যায়। কারণ আমার বাবা কোনো কিছু করতেও পারে না, এক গ্লাস জল নিয়েও খেতে পারে না। বেশি হাঁটাহাঁটি করলে পিচ্ছিলের মধ্যে যদি আবার পড়ে যায় তখন আরেক সমস্যা। এসব মানে ভাবনা চিন্তা করেই না আমার মনটা খারাপ হয়ে গেছে। এদিকে আমরা ডক্টরের কাছে চলে এসেছি। প্রায় ডক্টর দেখাতে দেখাতে আমার অনেকটা সময় লেগে গেছে, কারণ ডক্টর চলে গেছিলো চেম্বার, চেম্বার না সরি হসপিটালে। তো সেখানে ডাক্তারের ডিউটি ছিল। তো দেখো এখন আমাদেরও চিকিৎসা করবে, সেদিকে কিন্তু ডক্টর যেতেই হবে হসপিটালের ভেতরে। এখানে কিন্তু প্রেশার মাপা হচ্ছিল। এই যে নীল রঙের আকাশি কালারের যে শাড়ি পরা কাকিটাকে দেখছো সামনে, ইনি কিন্তু প্রেশার মাপেন। তো জানো আমার প্রেশার না একদমই লো আছে, উপরের প্রেশারটা আছে নিরানব্বই, নিচেরটা আছে পঞ্চাশ। তো সত্যি এই প্রেশারটা দেখে সবাই বলছিল যে ডাক্তারবাবু মাসি ওরা সবাই বলছিল খাওয়া দাওয়াটা ঠিক করে করো, কিন্তু আমি বুঝতেই পারি না আমি যতটুকুই খাই না কেন আমার কেন বা প্রেশারটা বাড়ছে না। আর বাচ্চা পেটে আসলে সবারই নাকি ওজনটা বেড়ে যায়, কিন্তু আমার না দিন দিন ওজন কমছে, মানে আমি আগের থেকে অনেক শুকিয়ে যাচ্ছি। বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে। আজকে অনেকগুলো টেস্ট দিয়েছে ডাক্তার, তো সবগুলো টেস্ট করেই আমি ভাবছি যে না একবারে সবগুলো টেস্ট শেষ করে তারপর কিন্তু আমি বাড়ি যাব। তো মাকে বললাম, মা যদি টেস্ট করতে দেরি হয় তাহলে তুমি বাড়ি চলে যাও, আমি একা একা যেতে পারবো। কারণ আমাদের কিন্তু সেই দিকে বাড়ির ভাবনাটাও ভাবতে হবে, মানে বাড়িতে বাবা একা আছে। আবার ভাই ফোন করেছিলাম, ভাইও বলেছে যে না টিউশন পড়িয়েও চলে এসেছে। তবুও বাড়িতে অনেক কাজ বাজ আছে, আর এখন তো আমাদের পাট কাটার সময়, রোয়া গাড়ার সময়, এসব মিলিয়ে কিন্তু অনেকটাই ঝামেলার মধ্যে আছি। আর এখন কিছুদিনের মধ্যে আমাকে কোচবিহার পাঠানো হবে, মানে কোচবিহার আমাকে আলট্রাসোনোগ্রাফির জন্য পাঠানো হবে। তো এটাই কিন্তু আমার খুব মানে ভয় লাগছে, কেন আমি একা একা কোচবিহার গিয়ে আসতে পারবো, কিন্তু সেখানে অনেকটা সময় লাগবে। আর এই টাইমে এই শরীর নিয়ে একা একা যাওয়াটা ঠিক নয়। এখন মা বলছে যে মাই আমার সঙ্গে যাবে, আমাদের জমি এই এক সপ্তাহের মধ্যেই জমির গাড়াগাড়ি কমপ্লিট হয়ে যাবে, পাট কাটা কমপ্লিট হয়ে যাবে। তো সেই কারণে মা বলছিল যে না তোরা আর একা যেতে হবে না, আমি তোর সাথে যাব। তো মাকে নিয়ে কিন্তু আমি এবার কোচবিহার যাচ্ছি, প্রায় সোম মঙ্গলবার নাহলে বুধবার। তো কোচবিহার যেতেই হবে আমাকে। আর আমার আজকে অনেক কিছু রিপোর্ট দিয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব লাস্ট ভিডিওতে। তো আমি রিপোর্টগুলো দেখে সত্যি খুব খুশি, কারণ আমাকে না একজন বলেছিল, খুব বলতো জানো, যে আমার নাকি বাচ্চা হলে সুগার ধরা পড়বে, এটা ধরা পড়বে, সেটা আবার ধরা পড়বে, ভালোভাবে হবে না। কারণ আমার একটা ছোট থেকে অভ্যাস, সেটা হচ্ছে আমি না একটু মিষ্টি খেতে ভালোবাসি, মানে মিষ্টি মিষ্টি জিনিসগুলো খেতে ভালোবাসি। সে আমাকে সবসময় বলতো, আর এমনভাবে কথাগুলো কড়াভাবে বলতো না, সত্যি খারাপ লাগতো, কিন্তু জানি সে ভালোর জন্যই বলেছিল।
তো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। আমি ডক্টরের কাছ থেকে এসে আর তোমাদের সামনে ভিডিওর সামনে আসতে পারিনি, তো ভাবলাম যে না, এখন ভিডিওর সামনে এসে তোমাদের বলি যে ডক্টর কি বলেছে না বলেছে, কী কী পরীক্ষা দিয়েছে সেগুলো বলি। তো কাল আমার সরি কাল না সরি আজকে আমার ডাক্তারের কাছ থেকে আসতে আমার অনেকটা দেরি হয়ে গেছে, আর অনেকগুলো টেস্ট ছিল সেগুলো করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। বাড়িতে আসতে আসতে পুরো সময় অনেকটা লেগে গেছে। এখন বাজে প্রায় কটা, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। তো ভাবলাম যে না, ভিডিওটা তোমাদের সাথে এন্ড করি, সন্ধেও হয়ে আসছে, আর বেশিক্ষণ সময় নেই, কিছুক্ষণের মধ্যে কিন্তু সন্ধেও হয়ে আসবে। তো ডাক্তার আমাকে টেস্ট দিয়েছিল, ইউরিন টেস্ট, তো সেটা করা হয়েছে কালকে। ব্লাড পরীক্ষা, অনেক রকম টেস্ট দিয়েছিল, হিমোগ্লোবিন সব কিছু টেস্ট দিয়েছিল, সেগুলো করা হয়ে গেছে। এই দেখো এখান থেকে ব্লাড নিয়েছে, যে সেলোটিপটা এখনও রয়ে গেছে হাতে, এটাকে যে তুলে ফেলে দিলাম এখন, আর রেখে লাভ নেই এটা। তো যে এখান থেকে ব্লাড নিয়েছে, আর অনেকগুলো ওষুধ লিখে দিয়েছে। এবার নতুন নতুন অনেকগুলো ওষুধ দিয়েছে। এই যে এটা দিয়েছে খাওয়ার জন্য, আমার খাওয়ার একদমই রুচি নেই, তো এটা দিয়েছে। আর অনেকগুলো ট্যাবলেট দিয়েছে, এটা হচ্ছে গ্যাসের ট্যাবলেট, এটা দিয়েছে। এটা প্রতিদিন খালি পেটে একটা করে খেতে বলেছে। আর এটা কিসের বলে আমি জানি না, এই যে একটা দিয়েছে। আমি দুধ টুধ এগুলো কিছু খেতে পারি না, ভালো লাগে না, মানে কেমন একটা গন্ধ গন্ধ লাগে, খেতে প্রচুর অসুবিধে হয়। তো তার জন্য কিন্তু এই যে এটা দিয়েছে আমাকে, দেখো এই যে এটা দিয়েছে, এটা নাকি প্রোটিন আর ভ্যানিলা ফ্লেভার। আমি বলেছি যে কোনো ফ্লেভার দিলে আমি খেতে পারবো না, তো <clears throat> যে কোনো ফ্লেভার দিলে আমি মানে আমার সহ্য হয় না, অন্য অন্যরকম একটা লাগে। তো বললাম, তো বললো যে না, ভ্যানিলা ফ্লেভার যেটা আছে তুমি দুদিন খাও, যদি ভালো না লাগে ঘুরিয়ে দিয়ে যেও। তো একটা জিনিস দেখাই, এই জিনিসটা আমি খেয়েছি, আর এটার মধ্যে দেখো কত বড় একটা চামচ আছে, আর এটার গন্ধটা খুবই সুন্দর, অনেকটা আমুল দুধ যেমন গুঁড়ো দুধ সেরকম লাগে খেতে, অনেকটাই টেস্ট, অনেকটাই ভালো। তো প্রথমে ভেবেছিলাম হয়তো আমি এটা খেতে পারবো না, এখন দেখছি না, যেদিন এ আনলাম, আনার পরে আমি এটা দুধ দিয়ে খেয়েছিলাম, ভালো লেগেছে, খারাপ লাগেনি, তো খেতে পারবো, এটা কোনো ব্যাপার না। এবারের ওষুধের পরিমাণ একটু কমই আছে, অনেকগুলো টেস্ট দিয়েছে। আর আমি কাল যাব ইয়েতে সেন্টারে, আমার সেন্টারে ইঞ্জেকশান আছে, তো ইঞ্জেকশান নিতে যাব। এমনকি আমার পোলিও কার্ডটাও কিন্তু এখন দেওয়া হয়নি, তো আমার কালকে সেন্টারে যেতে হবে, সেন্টারে যাবো, আমার ইঞ্জেকশান আছে কালকে। আর এমনকি আমার পোলিও যে কার্ডটা আছে সেটাও এখনও দেওয়া হয়নি। আমি শ্বশুরবাড়ি গেছিলাম, সেখান থেকে অনেক কিছু কাগজপত্র নিয়ে এসেছি। তো বলেছিল যে তিন তারিখ দিবে আমার পোলিও কার্ড, তো কাল হচ্ছে তিন তারিখ, তিন তারিখে আমার ইঞ্জেকশান। তো কাল আর যাবো, গিয়ে সেন্টার থেকে নিয়ে আসবো।
পোলিও কার্ডটা। আর তোমরা অনেকেই বলেছো অনেক কিছু, যে আমি কাল এসে তোমাদের উত্তরগুলো দেবো, অনেক কিছু বলেছো যেগুলো সত্যি একটা মেয়ের কাছে শোনা অনেকটা খারাপ, অনেকটা কষ্টকর। তো আমি কাল এসে সব উত্তর তোমাদের কাছে দেবো আর সত্যি তোমাদের বুঝিয়ে দেবো অনেক কিছু। যারা বোঝো না, যাদের জ্ঞান কম, তারা আমি বুঝিয়ে দেবো। হ্যাঁ, আমিও মানি যে আমার জ্ঞান কম, কিন্তু তোমরা যে বিষয়ে কথাগুলো বলো সেই বিষয়ে তোমাদের অনেকটাই জ্ঞানের অভাব আছে, তো সেগুলো আমি বলবো। আর আজকে আমার শরীরটা বেশি ভালো লাগছে না, তো আজকে ভিডিওটা আর নিব না। আর আজকের ভিডিওটা একদম কাল শেষ করব। কালকেও সারাদিন তোমাদের সামনে দেখাবো যে আমি সারাদিন তো পারবো না কাজটা করতে, কারণ আজকে আমার শরীরটা খুব খারাপ লাগছে। বোঝা গেছে যে আমি আজকেও ভালো থাকবো না, কালকেও ভালো থাকবো না, শরীরটা টায়ার্ড লাগছে। তো চলো কাল আমি সেন্টারে যাবো, তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো। তো চলো বন্ধুরা, আমি এখন যাচ্ছি সেন্টারে। আমি রেডি হয়ে গেছি। এই যে আমার এখানে কাগজপত্র সব কিছু, ডক্টরের কাগজ। আমাকে বলেছিল যে ইয়ে আনতে, কি বলে, হিমোগ্লোবিন পরীক্ষা করে আনতে। আর আমার এখন কত সপ্তাহ চলছে সেটা ওখানে বলে দিয়েছে, তো কত কেজি টেজি সব এখানে বলা হয়ে গেছে। তো আমাকে বলে দিয়েছে যে হিমোগ্লোবিনটা পরীক্ষা করে আস্তে আস্তে ইঞ্জেকশন দেবে। হিমোগ্লোবিন পরীক্ষা আমি করেছি কিন্তু রিপোর্ট দেয়নি। তো বললাম সেন্টারে ফোন করে, বললো যে আজকেই আমার নিতে হবে ইঞ্জেকশানটা। ইঞ্জেকশানটা আজকে নিয়ে নিলে তারপর অন্য আরেকদিন হিমোগ্লোবিনের টেস্টের ওইটা লিখে দেবে। তো আমি এখন যাচ্ছি।
তুই কি টাকা নিছ?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, কে গাড়ি তেল ভরা লাগবো
যদি লাগে।
তো আমি যে এখন যাচ্ছি, আর আমার সাথে যাবে বড়দি, কারণ আমার ইঞ্জেকশন দিতে ভীষণ ভয় করে। আর এই জামাটা পরেছি কারণ এটার মধ্যে ইঞ্জেকশন দিতে অনেকটা সুবিধা হবে। তো চলো, ভাই যে ভাই নিয়ে যাচ্ছে বাইকে করে, ভাই এখন গাড়িটা বের করবে। তো চলো আর বেশি দেরি না করে বেরিয়ে যাই।
এদিকে কিন্তু আমি চলে এসেছি সেন্টারে। আজকে আমার একটা ইঞ্জেকশন আছে, আর এটা হচ্ছে আমার দ্বিতীয় ইঞ্জেকশন, এটা আজকে নিতে হবে। আর এদিকে আমার ক্যালসিয়াম বড়ি, আয়রন বড়ি ওগুলোও শেষ হয়ে গেছে। জানো আমি কোনো ওষুধই খেতে পারতাম না, এখন আস্তে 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 অনেক কষ্ট করে ওষুধগুলো খাচ্ছি। আর এই যে মাসিটাকে দেখতে পাচ্ছ চশমা পরে, এই মাসিটা কিন্তু আমাদের সেন্টারের মাসি। তো এটা আছে, আরেকজন আছে, তো ইনি ইনি আমাকে নিয়ে কিন্তু হসপিটালে যাবেন না, যখন মানে আমার ডেট পড়বে তখন আরেকজন আছে সে নিয়ে যাবেন, তাকে আমি বৌদি ডাকি। তো এইসব নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, অনেক রকম কথাবার্তা। আমাদের পাশাপাশি বাড়ির আরেকজনের বেবি হবে, নতুন শুনলাম, শুনে খুব ভালো লাগলো।
তো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। তোমাদেরকে বলেছিলাম যে আমার পোলিও কার্ড দিয়েছে, সেটা আমি তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে আমার পোলিও কার্ড। দেখো, আমার না, আমার বাচ্চার পোলিও কার্ড। তো সত্যি এই জিনিসটা হাতে পাওয়ার পর একটা অন্যরকমই কিন্তু শান্তি, অন্যরকমই কিন্তু একটা ভালো লাগা আছে। তো আমাদের এখানে কিন্তু কীর্তন হচ্ছে, তো এই কারণে হয়তো তোমরা কথাগুলো এভাবে শুনতে পারছো। তো তোমাদেরকে আমি দেখাই ভালো করে। আমার কাছে এই জিনিসটা অনেক বড় একটা পাওনা সত্যি, এটা একটা খুশির বই সত্যি। তো এই দেখো কি সুন্দর, আগে না দুটো করে কাগজ থাকতো, এখন দেখো কতগুলো কাগজ ভেতরে, এখানে সব লেখা আছে, আমার জায়গা টায়গা যা আছে সব লেখা আছে, এখানে সব কিছু আছে, এখানে আমার নাম্বার টাম্বার সব দেওয়া আছে, কিন্তু এটা দেখানো ঠিক নয়। আর এখানে আমি দুটো ইঞ্জেকশান নিয়েছি, দুটো ইঞ্জেকশানও দেওয়া আছে। তারপর প্রথমের আমার প্রথম আমার প্রেশার কত ছিল, তারপরে আমার প্রেশার কত, দেখো একদম প্রেশার একদমই কমে গেছে, আমার ওজন কতটুক, তারপরে ইঞ্জেকশানের টাইম, তারপরে কয়টা ক্যালসিয়াম গেছে, কয়টা আয়রন গেছে সেটাও লেখা আছে, আমার উচ্চতা, তারিখ, বয়স যা আছে, কত মাস চলছে যা আছে সব। এখানে আমার কি কি আছে, মানে রক্তচাপ, তারপরে ফ্যাকাশে ভাব, ফুলে যাওয়া, জন্ডিস, অন্যান্য সমস্যা, সর্দি, কাশি, ওজন, রাতে ঘাম হওয়া, শরীরে কোনো জায়গায় ফোলা ভাব, কিচ্ছু আমার নেই, সব নর্মাল। আর এই যে এখানে হচ্ছে তারিখ, সব কিছু, যে রক্তের শর্করা, এটা হচ্ছে তারিখ। সত্যি এই বইটা পাওয়া কতটা যে কতটা যে ভাগ্যের আর কতটা যে ভালো লাগা সত্যি। এই জিনিসগুলো দেখলেই অন্যরকম একটা স্মৃতি, অন্যরকম একটা ভালো লাগা, কত ভালো লাগে এই বইটা দেখার পর সত্যি। মনের মধ্যে অন্যরকমই একটা ভাবনা। তোমরা অনেকেই আমাকে অনেক রকম কমেন্ট করেছো, অনেক খারাপ কিছু বলেছো যে হয়তো বাচ্চা নেই পেটে, হয়তো কিছুদিন পর আমি বলবো যে না আমার অভিশাপ লেগেছে। দেখো একটা কথা বলি, যেসব কিছুই না, কোনো মেয়ে বাচ্চাকে নিয়ে কখনো খারাপ কথা বলতে পারে না। তো এই হচ্ছে, তারপর নবম মানে বাচ্চা হয়ে যাওয়ার পর এগুলো হবে, মানে এগুলো তারপর হবে, এখানে কি কি ওষুধ লাগবে না লাগবে সব এখানে লেখা আছে। আর একটা কথা বলি যে কোনো মেয়ে কিন্তু বাচ্চা নিয়ে কিন্তু মিথ্যে কথা বলতে পারে না, যতই সে মিথ্যেবাদী হোক যাই হোক, কিন্তু বাচ্চা নিয়ে কোনোদিন মিথ্যে কথা বলে না। আর তোমরা আমাকে যেভাবে বলেছো সত্যি আমার এতটা তখন কষ্ট লেগেছে কি বলবো, কারণ এটা কষ্ট লাগারই বিষয়, যেটা আমি একটা সুখের দিন, একটা ভালো লাগার দিন আমি তোমাদের সাথে শেয়ার করছি, আমার একটা স্মৃতি, আমার একটা সত্যি, আমার কোলে একটা নতুন মানুষ আসবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু তারপরেও আমি তোমাদের কাছে ভালো কথা শুনতে পারছি না, ভালো একটা মনোভাব পাচ্ছি না, ভালো যে তোমাদের কাছে কিছু বুঝবো সেটা আমি পাচ্ছি না।
প্রত্যেকটা মেয়েরই খারাপ লাগে তো কারোর সাথে কথাগুলো শেয়ার করার পর। অনেক আপনজন এখানে জানি আছে, কিন্তু আমার কিছু কিছু আপনজন আমাকে খুব ভালোবাসে, তারা আমাকে অনেক রকম কথা বলছে। কিন্তু কাউ কেউ কেউ আছে জানো যে আমার এই মা হওয়াটাতে তারা খুশি নয়, কারণ তারা এমনভাবে কথা বলছে যে তারা যখন তাদের যখন বাচ্চা হয়েছে তারা কাউকে বলেনি, স্বামীকেও বলেনি, কারণ সেটা নাকি লজ্জার বিষয়। আচ্ছা সত্যি করে একটা কথা বলো তো, আমার বাচ্চা হবে সেটা লজ্জার কি? আমি তো এতটুকু বুঝি না যে আমার লজ্জার করার কি আছে। সত্যি এটা আমার কাছে একটা ভগবানের আশীর্বাদ, একটা ভালো লাগা, আর কি বলো তো। তো আমার সত্যি এই ফটোগুলো দেখার পর মনের মধ্যে অন্যরকমই একটা প্রকাশ পায়, মনের মধ্যে অন্যরকমই একটা ভালো লাগা। দেখো প্রত্যেকটা জায়গায় কি সুন্দর বাচ্চাদের ফটো দেওয়া আছে। কিছুদিন পর আমার কোলেও জুড়েও এমন একটা শিশু আসবে। তো সেই জিনিসগুলো দেখার পর, সেই জিনিসগুলো ভাবার পর মনের মধ্যে কিন্তু অন্যরকমই একটা শান্তি আসে, অন্যরকমই একটা ভালো লাগা আসে। তো এই টাইমে কিন্তু প্রত্যেকটা মেয়ের পাশে থাকার দরকার, তোমরা যারা যারা আছো, কারণ এই টাইমটা একটা মেয়ের কাছে অনেক বড়, অনেক কিছু, সেই টাইমটাতে কিন্তু পাশে থাকা দরকার। কিন্তু তোমরা অনেকেই পাশে থাকছো না, কারণ এখন তোমাদের বলার কিছু নেই আমাকে এখানে। এটা তোমাদের অবশ্যই মানসিক চিন্তাভাবনা, তোমরা যেটা ভালো বুঝেছো সেটাই করেছো। কিন্তু একটা কথা বলি, কেউ খারাপ কমেন্ট করো না। খারাপ কমেন্টগুলো না সত্যি খুব ভাবায়, খুব চিন্তায় ফেলে দেয় আর খুব কষ্ট দেয়। তো এই রকম খারাপ কমেন্টগুলো তোমরা করো না, এটাই তোমাদের কাছে আমার চাওয়া। আর এর থেকে বেশি এখন তোমাদের কাছে আমার চাওয়ার কিচ্ছু নেই। শুধু আশীর্বাদ করো যেন একটা সুস্থ সন্তানের জন্ম দিতে পারি, আর কিচ্ছু তোমাদের কাছে চাই না। এটাই তোমরা সবাই আশীর্বাদ করো। তোমরাও যখন একদিন মা হয়েছিলে, তোমরাও কিন্তু চাইতে যে না, আমি যেন একটা সুস্থ সন্তানের জন্ম দিতে পারি। যদি তোমরা নিজে কোনো ভুল করে থাকো সেটা আলাদা ব্যাপার, সেটা যে তোমার সন্তানের উপরে নির্ভর হবে সেটা কিন্তু না। আর একটা কথা, আমি জানি আমি কোনো ভুল করিনি, কিন্তু বারবারই তোমরা বলছো না এটা ভুল। একটা কথা বলি তোমাদের, তোমরা না জেনে শুনে কিন্তু অনেক মন্তব্য করে যাচ্ছ, তোমাদেরই একটু বিবেচনা করার দরকার। আর যাকে চেনো না জানো না, আমাকেও যেমন চেনো না জানো না, আমার নামে কিন্তু এরকম কথা তোমরা বলতে পারো না। তো চলো, এই হচ্ছে আমার পোলিও কার্ড। দেখার পর মনের মধ্যে অন্যরকমই একটা শান্তি আসে, অন্যরকমই একটা ভালো লাগা আসে। তোমাদের কাছে হাত জোর করে বলছি, প্লিজ কেউ খারাপ কমেন্ট করো না, শুনতে আমারও খারাপ লাগে, আমারও অনেক কষ্ট হয়। তো এই যে হচ্ছে আমার পোলিও কার্ড। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন ব্লগ নিয়ে তাড়াতাড়ি চলে আসবো।